আজকের ব্রেকফাস্ট এগ চিজ আটা নুডলস। আহা, বাবিন বানিয়েছে। হে গাইস, গুড মর্নিং। তো কালকে রাত্রিবেলা কখন, হ্যাঁ 2:30 3টের সময় বাড়ি ফিরেছি। তারপরে সবাই ঘুমিয়েছি, ঘুমোতে ঘুমোতে 4টে উঠেছি, 10টার সময়, বল 10টার সময় উঠলাম। তো ব্রেকফাস্ট করলাম। এখন বেরোবো একটু বাজারে মাছ কিনতে। এখন বাজে 2টো, 2টোর সময় মাছ কিনতে যাচ্ছি। পাবো? হ্যাঁ পাবে, চল। হ্যাঁ তো চলো বাজারটা তোমাদেরকে দেখাবো, তারপরে কি মাছ কিনি সেটাও দেখাবো। তো দুপুর 2টোর সময় আমি আর বাবিন বেরোলাম মাছ কিনতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে মাছ দোকানে গিয়ে ভিডিও করতে ভুলে গেছি, কিছু করার নেই। কাতলা মাছ, চিংড়ি মাছ কিনে নিয়ে এলাম। আমি ভাবছিলাম যে এখানের থেকে মানে আমাদের বেঙ্গলের থেকে এখানে হয়তো দামটা অনেকটাই বেশি হবে, দেখলাম যে একই রেট, ঠিক আছে, আমাদের ওখানেও যা রেট এখানেও তা রেট। যাই হোক, এবার ছাড়াতে বসছি। ছেড়ে দাও, ছেড়ে দাও। যা, মাঝে আর কোনো ভিডিও করা হলো না। আর এই যে দেখো সাজুগুজু করে রাত্রিবেলা বেরিয়ে পড়েছি। কেন বলো তো, সবাই মিলে ভাবছি রাত্রিবেলা একটু বাইরে ডিনার করব। সবাই হচ্ছে বাইরেই রয়েছে, আমি, জায়াবু আর আমার হাজব্যান্ড যাচ্ছি তিনজনে। তো একসঙ্গে সবার সাথে মিট হয়ে যাবে রেস্টুরেন্টে। আর জানো কি আমার মেয়ে কোথায় গেছে? ইন্ডিয়ান আইডিয়ালের যে মিসমি বোস রয়েছে ওর সাথে দেখা করতে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু একটু লেট হয়ে গেল। তবে হ্যাঁ, আমি ভিডিও কলিংয়ে কথা বলেছি, দারুণ লাগলো। তো চলে এসেছি রেস্টুরেন্টে, আর দেখো সবাই একের পর এক আসছে, বেশ ভালোও লাগছে। সবাই একসাথে আজকে কাটালাম, আর ডিনারটাও মানে দিনের শেষটাও সবাই একসাথে খুব মজা করে কাটালাম। তো নিজেদের বাড়ির লোকের সাথে থাকাটার মজাটাই সত্যিই আলাদা।
এখানে লাইভ কর।
এই ব্লাউজটা এর নয়, তাও
বানিয়েছিস ব্লাউজটা? বানিয়েছিস
না, এটা অন্য শাড়ির ব্লাউজ।
মানে বানিয়েছিস তো?
ওর সব কাটানো।
সব কাটানো, সব কাটিয়ে নিয়ে স্টাইল বেস্ট বেস্ট স্টাইল করবে।
ভোরে ভোরে
আমাদের তো ওইটাই টাইম পায় না রে, একটু যে নিজেকে যা পারছি করে নিচ্ছি, যার সাথে সেদিনকে খালি ব্লাউজ আর
এ করে নিচ্ছ কেন?
ছি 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 ছি।
বললাম একটু পরে জানি না।
আমি তোমাকে বললাম এমনি টপগুলো পরে নিলেও ভালো লাগে।
কিন্তু খুঁজবো কোথায়? নিচে দেখছিস তো, তাতেই কত গালি দিচ্ছি, যাই পেয়েছি কত।
আমি তো দেখলে এমনি টপগুলো ক্রপ টপের সঙ্গেই পরে নিই।
হ্যাঁ, ক্রপ টপের সাথে কত পেলে তো, যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো পরার মতো নয়।
যাচ্ছে তাই।
প্লেট বাজাচ্ছে,
আরে কিরকম অবস্থায় আছি,
কিছু অবস্থা নেই।
চোখের নিচে পুরো।
দেখো খাওয়া দাওয়ার থেকে এই সবাই মিলে বসে যে গল্প করা, এটার কিন্তু মজাটাই আলাদা। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে এরকম একটু জানিও তো। আমি তো একা একা বিলকুল থাকতে ভালোবাসি না, সবার মধ্যে থাকতে ভালোবাসি। তো যাই হোক, প্রথমে স্টার্টারে দেখো চিকেন স্যুপ নিয়েছিলাম।
যে গাড়িটাতে তাহলে হয়।
স্করপিও স্করপিও
না, স্করপিওর ওর পছন্দ না। ওরটা কি পছন্দ জানো তো? বড় গাড়ির মধ্যে থার,
ট্রাভেলার কিনে নিবি সব থেকে ভালো।
হ্যাঁ।
থারে
এ বার গিয়া বার গিয়া বার গিয়া বার। আজা আজা আজা
দুটোই তো একরকম লাগছে, এটা একটু মনে হয় কম আঁকে, কম আঁকে দেখলো
একটু ঘোরা মুখটা।
আজা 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 ওই হাসছে আবার, মুখে হাত দিয়ে হাসছে।
তারপরে ছিল বাটার গার্লিক প্রন, এটাও কিন্তু খেতে ভীষণ টেস্টি ছিল। আর স্টার্টারে যা মেনু নেওয়া হয়েছিল, তারপরে সত্যি কথা বলতে মেন কোর্স নেওয়ার কোনো মতলবই হয় না। তো দেখো আবার চলে এসেছে চিকেন লেগ পিস।
একটা জায়গা আছে, ওখানে চা খায় নিয়ে।
পড়াশোনা করতে এসে ছেলেমেয়েরা
যে দোকানটাতে আমাদের চা খাতে নিয়ে গেছিলেন আইআইটির ভেতরে, ও হিরানন্দিনীর কাছে, ওইখানে যায় চা। এদিকে দেখ,
আমি আর ভাবি না চা খাই। আমার হয়ে গেছে বাবার, না খেলেও চলবে।
মেরে স্টাইল মে আমারও হয়ে গেছে।
অন্য জায়গায় ফ্রাই করে, এরা তন্দুরি বানায়।
অনেক হেলদি,
ওকে বলে যেতে হবে, বেশি হেলদি হয়ে যাবে।
টেস্টি বানায়।
তারপরে ছিল বাটার গার্লিক নান আর বাটার নান, ঠিক আছে। তারপরে দুটো চিকেনের আইটেমও ছিল।
লুজ টকগুলো বন্ধ করো, তাই জন্য সব ঠিক থাকবে।
এখানে
ঝাল ঝাল এত মিষ্টি কি এমন ছিল,
ঝাল নেই তো,
ভালো লাগছে তো?
এই
যেমন ঝাল লাগছে।
তাহলে ঠিক আছে।
যাক, তুই পাস করে দিয়েছিস, তুই পাস করে দিয়েছিস।
ভালো তোরে, খেতে ভালো লাগছে আমার, ঠিক আছে।
জানো তো এখন বাজে রাত্রি 2টো, কিন্তু দেখো মুম্বাই শহর ঘুমোয় না, কত লাইট লাইট পুরো লাইট। আর দেখো গাড়িগুলো নিচে দেখতে পাচ্ছ, ছোট্ট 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 কত গাড়ি যাচ্ছে। তবে জানো কি, দিদিদের ফ্ল্যাটের ছাদ থেকে আমার ভিউটা নেওয়ার খুব ইচ্ছে ছিল, তবে হ্যাঁ আমি যখন ছাদে গেছিলাম তখন না ফোন নিয়ে যেতে ভুলে গেছিলাম। রাত্রি 2টোর সময় এসছে সব চা খেতে, দেখো কি পাগলাম ওরে ভাই। বাবিন খাবি না?
সলিড বানায়।
খা খা। তো দেখো এরা সবাই এখানে চা খাচ্ছিল, আর একজন ছেলে রাস্তার ধারে দাঁড়িয়ে গিটার বাজাচ্ছিল, তো সবাই যোগদান দিল।
मुझको बता दे चाहूँ मैं या ना, अपने तो दिल का बता दे चाहूँ मैं या ना।
চলো এতক্ষণ ছিলাম আমরা হিরানন্দনীতে, এখন বাজে রাত্রি 3টে, তো এখন চললাম বাড়ি। আজকের মতো tata, bye bye, good night.